কিরে কেমন আছিস বল? দিনকাল ঠিকঠাক যাচ্ছে তো? কাজ বাজ ঠিকঠাক হচ্ছে তো? না, কি আর হয় ভাই বল, মানে আমি প্রবলেম থেকে পিছন ছাড়াতে চাইছি আর প্রবলেম আমাকে তত জড়িয়ে ধরছে। মানে যেখানেই যাই, বাড়িতেও সমস্যা, ডিউটিতেও সমস্যা, সব জায়গাতেই সমস্যা। মানে সমস্যা আমার পিছন ছাড়ছে না, কেন কে জানে। মানে আমি সমস্যাকে ভালোবাসছি না, সমস্যা আমাকে বারবার করে জাপটে ধরতে আসছে, এতটা ভালোবাসে। মানে এমনি এমনি সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, মানে আমার পিছনে লেগে রয়েছে সমস্যা, একদম আঠার মতো লেগে রয়েছে। দিন ভালো যাচ্ছে না, ঠিক আছে এক কাজ কর, যা একটু গঙ্গায় স্নান করে আয়, পুজো টুজো দিয়ে আয়। হুম, কারণ সেসব তো সময় পাস না পূজা অর্চনা করার, ঠাকুরের দিকে একটু মন টন রাখার, তো সেসব করে দেখ যদি কোনো উপায় হয় আর কি। ঠিক আছে বলছিস যখন একবার ট্রাই করে দেখি। সে তো অনেক দিন আগে গঙ্গায় স্নান করেছিলাম, অনেক দিন কি অনেক বছর আগে। দেখি একবার করে যদি কোনো কিছু ঠিকঠাক হয় আর কি। কিরে কেমন আছিস? দিনকাল কেমন চলছে এখন? আবার গেছিলি পুজো দিতে? গঙ্গায় স্নান টান করেছিস ভালো মতো করে শুদ্ধ মনে সব কাজ সম্পূর্ণ করেছিস? আর বলিস না ভাই, তুই তো বলেছিলিস যে পুজো টুজো দিলে তারপরে গঙ্গায় স্নান করলে সব ঠিকঠাক হয়ে যেতে পারে। পুজো দিতে গেছিলাম, রোদে পুড়লো পা। তার আগে যখন স্নান করতে গেছিলাম আরেক সমস্যায় পড়েছিলাম। সমস্যাটা হচ্ছে, আরে ঠান্ডা লাগলো কি করে তোর? মানে পুজো দিয়ে ঠান্ডা লেগে গেল কী করে লাগলো শুনি? আর বলিস না, স্নান তো করতে গেছিলাম, দিয়ে বন্ধুকে পাড়ে বসিয়ে আমি একটু স্নান করতে নেমেছিলাম, বেশ কজন লোকও ছিল সঙ্গে, ঠিক আছে, গামছা পরে নেমেছিলাম, নিয়ে হঠাৎ করে জলের তলায় আমার গামছা খুলে চলে গেছে। কোথায় চলে গেছে খুঁজেও পাচ্ছিলাম না, এবার ওইভাবে তো উঠে আসতে পারবো না। দিয়ে তার বন্ধুকে খুঁজছি কোথায় গেল ছেলেটা, কোথায় গেল, ওর কাছ থেকে গামছাটা নেবো, ওর ওর গামছাটা নিতাম আর কি। দেখি হাওয়া, ঘন্টা দুয়েকের জন্য হাওয়া, তারপরে এসছে দেখতে পাচ্ছি আমি যতক্ষণ উঠে আসছি না, দেখি ঘন্টা দুয়েক পরে এসছে, বলছে যে আমি কোন মেয়ের পিছনে যাচ্ছিলাম, আমি মেয়ের সাথে কথা বলছিলাম, মেয়ে দেখছিলাম। মানে এরকম লোকের সঙ্গে গিয়ে আমার কোনো লাভ হয়নি ভাই, সত্যিকারে বলছি। ওর জন্য ঠান্ডা লেগে গেছে। চিন্তা কর, সমস্যার উপর সমস্যা। স্নান করতে গেছি খুলে গেল, সেখানেও সমস্যা, সেখানেও প্রবলেম চলে আসছে আমার পিছন থেকে। কী করবো বল, সমাজ সমাধান করতে গেছিলাম তো এই অবস্থা হয়ে গেল। এক কাজ কর, বিপদ টানে সুতো বাঁধ, বাড়িতে একটু যাগযজ্ঞ কর, পূজা অর্চনা কর, তাহলে যদি তোর সমস্যার সমাধান হয়। তারপর দেখা হবে আর কি। কর এগুলো, তারপরে আবার দেখা হচ্ছে। হুম, ঠিক আছে, ততক্ষণের জন্য বাই।